Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা বুটিক স্পেশাল ভিডিও নিয়ে। শুধুমাত্র বুটিকের কিছু কালেকশন দেখাবো তোমাদেরকে। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি, দমদম জংশন সেন্ট মেরি স্কুলের অপোজিটেই দেখবে জুতোর দোকান খাদিমস আছে। ওই খাদিমের গলিতে ঢুকলে আমাদের পরপর তিনটে দোকান জগন্নাথ ফ্যাশন। জগন্নাথ ফ্যাশনের আলাদা কোনো জায়গায় কোনো ব্রাঞ্চ নেই, একমাত্র দমদমেই কিন্তু আমাদের তিনটে দোকান। দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোবে, তাহলে কিন্তু আমাদের দোকান তোমরা দেখতে পাবে। আর আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কিন্তু 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও পাবে না। শুধুমাত্র যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ি থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো কথা বাড়াবো না, প্রোডাক্টে ঢুকবো। স্টার্ট করছি। এগুলোর প্রাইস যাবে 280, তাই তো রে? 280, 280। দেখেন এগুলো একদম পিওর কটনে যাচ্ছে, একদম গামছা চেক্সের ওপরে ডিজাইন করা রয়েছে, একদম প্রিমিয়াম বুটিক কালেকশনে হাইলাইট করা রয়েছে পাইপিং দিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু ঝালাকের ব্র্যান্ডেড আইটেম, এগুলো কিন্তু কোনো নন ব্র্যান্ডেড আইটেম না, সব এই যে ব্র্যান্ডেড আমি ট্যাগ দেখিয়ে দিচ্ছি, ঝালাক দেখে নাও, সব ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে, ঠিক আছে? কালার অপশন পাচ্ছ প্রত্যেকটারই চারটে করে, গ্রিন পাচ্ছ, ব্লু পাচ্ছ, পিঙ্ক পাচ্ছ, রেড পাচ্ছ। এক্সেল আর ডাবল এক্সেল সাইজ চার্ট মিশিয়ে পাবে। প্রাইস রেঞ্জ থাকবে 280, 280, ঠিক আছে? সরালাম, চলো আবার আরেকটা 280-র ডিজাইন দেখাচ্ছি। এগুলো সবই 280-রই ডিজাইন। দেখো মানে এই মাল শুধু ঢোকার অপেক্ষা, এলেই সাথে সাথে বেরিয়ে যায়, সব 280। কালার চার্ট থাকবে গ্রিন, রেড, ব্লু আর পিঙ্ক, 280। সরালাম, এটাও দেখে নাও, 280, 280, ঠিক আছে? সব বুটিক কালেকশনে যাচ্ছে 280। ঝালাক ব্র্যান্ডের যাচ্ছে, হলুদ পাবে, লাল পাবে, নীল পাবে, সবুজ পাবে, 280। এক্সেল ডাবল এক্সেল মিশিয়ে পাবে। এটাও 280। দেখো সব 280, সব 280, সব পিওর কটনে যাচ্ছে, সব পিওর কটনে যাচ্ছে। লাল, সবুজ, নীল, কালো, 280। এটা দেখাচ্ছি 310, দেখে নাও, 310, ঠিক আছে? এই যাচ্ছে পুরো আজরাকের একটা প্যাচ, পুরো সুতো দিয়ে হাইলাইট করা রয়েছে। এই থাকছে ডিজাইনটা, 310, ঠিক আছে? XL double XL size option মিশিয়ে পাচ্ছ, XL double XL size option মিশিয়ে। লালটা কালোর জায়গায় যাবে, কালোটা লালের জায়গায় আসবে, এরকম ভাবে মিক্স অ্যান্ড ম্যাচে থাকবে। প্রাইস থাকছে এটা 430, 430। বাটিকের ওপর যাচ্ছে প্যাচ, বাটিকের ওপর প্যাচ ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড, ঝালাকের ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এখানটা কিন্তু হাইলাইট করা রয়েছে সুতো দিয়ে, আর অরিজিনাল মিরার স্টিচ করে বসানো যাচ্ছে, ঠিক আছে? প্রিমিয়াম বাটিকে যাচ্ছে, পেস্তা green colour, yellow colour, blue colour আর পিঙ্ক কালার, কালার কন্ট্রাস্টে পাচ্ছ।
সরালাম। এটা দেখাচ্ছি 440, 440, দেখে নাও 440। এই থাকছে ডিজাইন, ঠিক আছে? ভিতরে কিন্তু হাতা পকেট প্রত্যেকটার থাকবে। এই যাচ্ছে পুরো প্যাচ ওয়ার্ক করা আংরাখা স্টাইলে, ঠিক আছে? এই থাকছে ডিজাইনটা। তিনটের colour chart XL, double XL, triple XL, 46 অব্দি। চলো ভাটিকান সিল্কে দেখাচ্ছি, প্রাইস থাকবে 420, 420। ভাটিকানে যাচ্ছে ভি কাট, ভাটিকানে যাচ্ছে ভি কাট, পুরো সুতো দিয়ে হাইলাইট করা যাচ্ছে, সুতো দিয়ে হাইলাইট করা, নিয়ন গ্রিন আর পিঙ্ক কালারের কন্ট্রাস্টে, দুটো এক্সেল দুটো ডাবল এক্সেল। এটাও দেখাচ্ছি 420, এটাও ভাটিকানে স্লিভলেসে যাচ্ছে, দেখো এটাও ভাটিকান স্লিভলেস, এখানে পুরো হাইলাইট করা রয়েছে সুতো আর জারি দিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিমিয়াম ভাটিকান সিল্কে যাচ্ছে, ভিতরে হাতা পকেট দেওয়া থাকবে, দুটো পিঙ্ক দুটো হলুদ, এক্সেল দুটো ডাবল এক্সেল দুটো, মানে পিঙ্কে একটা এক্সেল ডাবল এক্সেল, হলুদেও একটা এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে? সরালাম। এবার দেখাচ্ছি, দেখে নাও 410, 410। দেখো পুরোটা আজরাকের একটা প্যাচ, পুরো এরকম ডিজাইন করে বসানো যাচ্ছে, পুরো দেখে নাও, এই যে এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে হাইলাইট করা হয়েছে, ঠিক আছে? সুতো দিয়ে হাইলাইট করা। এটা একটা দুধে আলতা কালারের ওপেন করেছি, ঠিক আছে? সাইজ চার্ট থাকবে XL double XL, XL double XL. চলো এটা একটা র সিল্কের দেখাচ্ছি 440, প্রিমিয়াম র সিল্কে যাচ্ছে 440। র সিল্কের সাথে দেখে নাও পুরো আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, পুরোটা মিরার ওয়ার্কে যাচ্ছে, মিরার ওয়ার্ক 440, সাদা দুটো পিঙ্ক দুটো, দুটো এক্সেল দুটো ডাবল এক্সেল। এটাও দেখাচ্ছি র সিল্কে, দেখে নাও নিয়ন গ্রিন কালার ওপেন করছি 440, 440, ঠিক আছে? 440, পুরো প্যাচ ওয়ার্ক আজরাকের যাচ্ছে। এটাতেও দুটো পিঙ্ক দুটো নিয়ন গ্রিন, দুটো এক্সেল দুটো ডাবল এক্সেল। সরালাম, ঠিক আছে? একদম বোম্বে রেয়নের ওপর একটা দেখাচ্ছি, দেখে নাও 420, বোম্বে রেয়নের ওপর অ্যালানে যাচ্ছে এটা, দেখে নাও অ্যালানে যাচ্ছে 420। এই যাচ্ছে চাইনিজ কলারে, চাইনিজ কলারে দারুণ দেখতে, পুরো একদম মাখন কোয়ালিটি, 420 XL double XL. আচ্ছা একটা মাসলিন দেখাচ্ছি, দেখো মাসলিনের সিঙ্গেল কুর্তি, পুরো অল ওভার ফ্লাওয়ার দিয়ে ফ্লাওয়ার মোটিভে জারি ওয়ার্ক করা যাচ্ছে, আর বুকের কাছে পুরোটা অরিজিনাল মিরর ওয়ার্ক স্টিচ করে বসানো যাচ্ছে, ঠিক আছে? কালার থাকছে দুটো পিঙ্ক দুটো ব্লু শেড, ঠিক আছে? দুটো এক্সেল দুটো ডাবল এক্সেল, 520, 520, পিওর মাসলিনে যাচ্ছে, সব কিন্তু ঝালাকের ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। সরালাম, এটা দেখে নাও, এটাও মাসলিনে যাচ্ছে, ঠিক আছে? 490, এটাও মাসলিনে যাচ্ছে 490। দেখো ভিতরে কিন্তু হাতা পকেট সব মালে দেওয়া থাকবে, হাতা পকেট সব মালে দেওয়া থাকবে, পুরোটা কাজ করা যাচ্ছে। পিঙ্ক কালার আর ইয়েলো কালার কন্ট্রাস্টে যাচ্ছে 490, 490। সরালাম, এটা যাচ্ছে 420, এটা কিন্তু অ্যালানের ওপর যাচ্ছে, দেখে নাও এটাও কিন্তু অ্যালানের ওপর যাচ্ছে।
ঠিক আছে? এটাও অ্যালান, এটা খুব সুন্দর, দেখো খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 420, XL, double XL, triple XL। আচ্ছা, এটা একটা রাজস্থানিতে দেখাচ্ছি, 390, 390, ঠিক আছে? সব প্রিমিয়াম কটনে যাচ্ছে, ঠিক আছে? সব ব্র্যান্ডেডে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা। মেরুন কালার পাচ্ছ আর ব্লু কালার পাচ্ছ, দুটো এক্সেল, দুটো ডাবল এক্সেল। এটাও দেখাচ্ছি 390, 390, 390। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা। দেখো ব্যাগটা দেখলে বুঝতে পারবে, এই যে সুতো দিয়ে এমব্রয়ডারি করা, ভিতরে কিন্তু হাতা পকেট সব দেওয়া। 330, সরি এটা কত রে? 390, 390। আচ্ছা, রেড পাচ্ছ, ব্ল্যাক পাচ্ছ, ইয়েলো পাচ্ছ, হোয়াইট পাচ্ছ, ঠিক আছে? কালার কন্ট্রাস্ট চারটে কালারে। চলো এটা দেখে নাও, প্রাইস থাকবে 440, 440। এটাও কিন্তু ভাটিকানে যাচ্ছে, 440, দেখো, ঠিক আছে? 440, XL, double XL, triple XL। আচ্ছা, এটা কালার চার্টও আছে, মেরুন কালার দিয়েও পাচ্ছ। আচ্ছা, একটা মাসলিন দেখাচ্ছি, দেখো 490। আর একটা মাসলিন দেখাচ্ছি, মাসলিনের সিঙ্গেল কুর্তি 490, পুরো অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার, ঠিক আছে? পুরো অল ওভার কাজ যাচ্ছে, দুটো পিঙ্ক দুটো তুতে, ঠিক আছে? দুটো পিঙ্ক দুটো তুতে 490। চলো 420, দেখে নাও 420, পুরোটা মিরর ওয়ার্ক, সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, 420। এটার কালার অপশন, সাইজ অপশন থাকছে XL, double XL, triple XL, হ্যাঁ 42, 44 আর 46। এটারই কালার চার্ট এসছে, এটা দেখো তিনটের সাইজ অপশনে দুটো কালার চার্টে, ঠিক আছে? 420, পুরোটা সুতো দিয়ে হাইলাইট করা আর মিরর ওয়ার্কে। সরালাম। এটা একটা দেখাচ্ছি ভাটিকানে, দেখো 420, এটা ভাটিকানে যাচ্ছে ব্লু কালারে, ঠিক আছে? প্রচন্ড মানে কমেন্ট, আর আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ আসছিল যে দিদি প্লিজ একটুখানি কুর্তির ভিডিও দাও, তার জন্যই দিয়ে দেওয়া। মেরুন আর ব্লু, এক্সেল দুটো, ডাবল এক্সেল দুটো, সরালাম। আচ্ছা 420, দেখো বোম্বে রেয়ন, হ্যাঁ 420, কি দারুণ দেখতে, শুধু দেখো দারুণ দেখতে, 420, ঠিক আছে? XL, double XL, triple XL। এটা যাচ্ছে র সিল্কে, ডুয়েল টোন র সিল্ক, আজরাকের হাইলাইট করা যাচ্ছে, সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, হাতায় আর বুকে দু জায়গায় কাজ যাচ্ছে, ঠিক আছে? প্রাইস থাকছে 440। দুটো ওয়াইন, দুটো এই ডিপ ফুশিয়া পিঙ্ক কালার আর দুটো নিয়ন গ্রিন কালার, 42 আর 44। সরালাম।
420। আরেকটা বাটিকান দেখাচ্ছি, দেখো 420, খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা। দেখো এই যে ডবল লাইনে তোমার মিরর ওয়ার্ক যাচ্ছে, ডবল লাইনে মিরর পুরো স্টিচ করে বসানো যাচ্ছে, ঠিক আছে? দুটো মেরুন কালার, দুটো ব্লু কালার। এটা একটা দেখো কি দারুণ এটা, এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? এই যাচ্ছে পুরো ওপরটায় দেখে নাও মতি ওয়ার্ক করা যাচ্ছে, পুরো মতি দিয়ে হাইলাইট করা যাচ্ছে। এটা কিন্তু প্রিমিয়াম ক্রেপের ওপর যাচ্ছে, ভিতরে হাতা দেওয়া রয়েছে, প্রিমিয়াম ক্রেপের ওপর যাচ্ছে। 520 ডুয়েল টোন যাচ্ছে, পিঙ্ক, ব্লু, এটা মাল্টি আর এটা ল্যাভেন্ডার, ঠিক আছে? 520 সরালাম। এটা প্রিমিয়াম কটনে যাচ্ছে 390, 390-তে পেয়ে যাচ্ছে এই ওয়ান পিস। দেখো 390, 390, কোমরে কিন্তু এরকম বেল্ট দেওয়া থাকবে। 390-তে কটনের ওয়ান পিস যাচ্ছে এটা, ঠিক আছে? 390-তে ব্লু পাচ্ছ, মেরুন পাচ্ছ আর রেড পাচ্ছ, ঠিক আছে? সরালাম। এটা একটা দেখাচ্ছি, দেখে নাও 420, এটাও কিন্তু ইয়েতে যাচ্ছে তোমার কি বলে অ্যালানে যাচ্ছে, ঠিক আছে? অ্যালান কাটে যাচ্ছে 420, ঠিক আছে? 42, 44 আর 46। এটা দেখো, এটার প্রাইস থাকবে 740, এটার প্রাইস থাকছে 740। মোডালের টপ যাচ্ছে আর পিওর আজরাকের স্কার্ট যাচ্ছে, ঠিক আছে? মোডালের টপ, পিওর আজরাকের স্কার্ট, হাতাতেও কিন্তু হাইলাইট করা থাকবে, ঠিক আছে? 740, 42, 44, 46, 740। চলো লাস্ট পিস দিয়ে ভিডিও শেষ করবো। এটারও প্রাইস যাচ্ছে 720। এটা যাচ্ছে ভিতরের কুর্তিটা, এটা একটা নুডেলের ওপর যাচ্ছে কুর্তিটা, তার ওপর যাচ্ছে পিওর আজরাকের একটা লং জ্যাকেট। এই যাচ্ছে ব্যাক, এই যাচ্ছে ফ্রন্ট, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 720। এটার দুটো মেরুন, দুটো ব্ল্যাক, ঠিক আছে? XL, double XL. চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। বুকিং নাম্বার যেটা দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে মানে টাইমটা নিয়ে নাও ভিডিও কলে, ঠিক আছে? আর সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে 8টা অবধি। আর এই লাস্ট দুটো রোববার শুধু কালী পুজোর জন্য ওপেন থাকবে, তাছাড়া কিন্তু আমাদের রবিবার ক্লোজ থাকবে, ঠিক আছে? চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।